শেখ পরিবার সম্ভবত এই প্রথমবারের মতন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে কোনো না কোনো কারণে একটু ঝুঁকতেই বাধ্য হলো আমরা বলতে পারি। কারণ শেখ টিউলিপ ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে চিঠি পাঠিয়েছেন, এই চিঠিটা সম্পর্কে যারা বিশ্লেষক আছেন এক একজন এক এক রকম মন্তব্য করেছেন। আপনারা সকলে জানেন যে আগামীকালকে যুক্তরাজ্য সফরে বের হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে রাজা তৃতীয় চার্লস এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্টার কিয়ারমার, মানে যেই দলটাতে টিউলিপ মন্ত্রী ছিলেন পদত্যাগ করার আগ মুহূর্ত পর্যন্ত, ওই দলটার যিনি প্রধানমন্ত্রী, তো সেই স্টার কিয়ারমারের সাথেই আমাদের প্রধান উপদেষ্টা তিনি সাক্ষাৎ করবেন। তো এই সাক্ষাতের মধ্যে বা এই সফরের মধ্যে ডক্টর ইউনূসের যুক্তরাজ্য সফরকালে তার সাথে দেখা করতে চেয়ে চিঠি দিয়েছে আপনার সাবেক ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকী, মানে শেখ রেহানার মেয়ে। ভুল বোঝাবুঝি মেটাতে টিউলিপ এই সাক্ষাৎ চান বলে দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলছে। চিঠিটি কি আছে আমরা দেখি। প্রিয় অধ্যাপক ইউনূস, শুনেছি আপনি শীঘ্রই সরকারি সফরে লন্ডনে আসছেন। সেই উপলক্ষে আপনাকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমি যুক্তরাজ্যের একজন সংসদ সদস্য এবং সাবেক মন্ত্রী হিসাবে, বিশেষ করে লন্ডনের বিশাল ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির একজন গর্বিত সদস্য হিসাবে দীর্ঘদিন ধরে ব্রিটেন এবং বাংলাদেশের মধ্যে সুদৃঢ় এবং স্বাস্থ্যকর সম্পর্ক গড়ে তোলার জন্য কাজ করে আসছি। আপনার এই সফরের পূর্ণ সফলতা কামনা করছি। আপনি লন্ডনে অবস্থানকালে হাউস অব কমন্সে আমার সঙ্গে মধ্যাহ্নভোজ অথবা বিকেলে চায়ের দাওয়াতে আপনাকে আমন্ত্রণ জানাতে চাই। আমাদের উভয়েরই জনসেবার প্রতি এক গভীর আগ্রহ এবং দায়বদ্ধতা আছে। এই সময়ে যখন সুশাসন, আইনগত প্রক্রিয়া, ন্যায় বিচার রক্ষায় নানা চ্যালেঞ্জ মোকাবেলা করতে হচ্ছে, তখন আপনার অভিজ্ঞতা এবং দৃষ্টিভঙ্গি শুনতে পারা খুবই মূল্যবান হবে। শেখ হাসিনা মনে হয় চিঠি টিঠি দেখা শরীরে জ্বালা পোড়া, হ্যাঁ, বঞ্জিরে ফোন টোন দিয়া কি যে অবস্থা নিশ্চয় শেখ রেহানারও। কারণ চিঠির যে ভাষা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে অন্তত এই ধরনের চিঠি দিছে, এই বক্তব্য আর আমি জানি না যে শেখ হাসিনা এবং কি শেখ রেহানার কাছে বিষয়টা বা সজীব ওয়াজেদ জয়ের কাছে কেমন লাগছে। তো তিনি বলছেন, আমি নিজে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করেছি, সেই সূত্রে আপনার অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়নে ঐতিহাসিক ভূমিকা সবসময় আমাকে অনুপ্রাণিত করেছে। তো এই অনুপ্রাণিতটা একটু আগে হলেও ভালো ছিল। যখন তিনি নোবেল পাইলেন তখন আপনার উচিত ছিল এরকম একটা চিঠি দিয়া তার সাথে দেখা করা, তাইলে হয়তো আওয়ামী লীগের সাথে ডক্টর ইউনুসের এই খারাপ সম্পর্কটা তৈরি হতো না। আচ্ছা, এরপর লিখছেন, আপনার সঙ্গে এই সাক্ষাৎ বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার, যিনি আমার খালা, তার সঙ্গে আমার সম্পর্ক এবং জড়িত থাকার বিষয়ে আমাকে প্রশ্নের মুখোমুখি হতে হবে। দুর্নীতি দমন কমিশনের অভিযোগ থেকে এই যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়েছে তা এই সাক্ষাৎ দূর করতে পারবে বলে আমি আশা করি। আমি যুক্তরাজ্যের একজন নাগরিক, আমার জন্ম লন্ডনে এবং ব্রিটিশ পার্লামেন্টে গত এক দশক ধরে হ্যামস্টেড এবং হাইগেটের জনগণের প্রতিনিধিত্ব করে আসছি। বাংলাদেশের সাথে আমার হৃদয়ের টান আছে, কিন্তু সেখানে আমার কোনো সম্পত্তি বা ব্যবসায়িক স্বার্থ নেই। আমি ওই দেশে জন্মাইনি, থাকি না, এমনকি আমার পেশাগত জীবনও গড়ে ওঠেনি সেখানে। ভবিষ্যতে বাংলাদেশে এসে রাজনীতি করতে গেলে এই চিঠিটা ভাইরাল হবে। কেন? বাংলাদেশের সাথে ওনার কোনো সম্পর্ক নেই। বিষয়টা কেমন হয়ে গেল? হ্যাঁ, সোনার বাংলা গড়বেন আপনার ফ্যামিলি, আর আপনি বাংলাদেশের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে দিলেন, নাই, এখন কেন বাটে পড়ে? এগুলা, এই চিঠিগুলা আওয়ামী লীগের জন্য খুবই বুমেরাং হয়েছে। দুদককে আমি এ বিষয়ে পরিষ্কার করতে চেয়েছিলাম, তারা লন্ডনে আমার আইনজীবীর সাথে কোনো ধরনের যোগাযোগ আগ্রহ দেখায়নি, বরং ঢাকার একটা ঠিকানায় এলোমেলোভাবে চিঠি পাঠাচ্ছে। এই কাল্পনিক তদন্তের প্রতিটি ধাপ গণমাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে, অথচ আমি আমার আইনি দলের সঙ্গে কোনো ধরনের আনুষ্ঠানিক যোগাযোগ করা হয়নি। আপনি নিশ্চয়ই বোঝেন, এমন প্রতিবেদন যেন আমার এলাকা, নির্বাচন এলাকার জনগণ এবং আমার দেশের প্রতি গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনে ব্যাঘাত না ঘটায়, সেটি নিশ্চিত জরুরি। এই পরিস্থিতি নিরসনে আপনার সহযোগিতা আমার জন্য অত্যন্ত মূল্যবান হবে। আমাদের সম্ভাব্য সাক্ষাতের আগে আমি চাইলে লন্ডনে আমাদের আইনজীবীদের তৈরি করা বিদেশি লিখিত জবাব আপনার সাথে শেয়ার করতে পারি। এছাড়া যুক্তরাজ্যের পার্লামেন্টারি স্ট্যান্ডার্ডস কমিশনের একটি প্রতিবেদনও আমি দিতে পারি। আপনার ব্যস্ত সময়সূচির মধ্যে কবে আমাদের দেখা করার জন্য সবচেয়ে উপযুক্ত সময় হবে অনুগ্রহ করে জানাবেন। ওয়েস্ট মিনিস্টার প্রাসাদে আমাদের সাক্ষাতের প্রত্যাশায় রইলাম। ভাবা যায়, that's called the power, that's called the chair. এটা নাম হচ্ছে ক্ষমতা। ডক্টর মোদী ইউনূসের সাথে দেখা করার জন্য এই যে আহাজারি, এই যে ওনাকে এত তেলবাজি, বাট এগুলো ওনার প্রাপ্য ছিল, যখন ছিল তখন দেওয়া হয়নি, এখন যখন দিচ্ছেন রং টাইমে, চিঠিটা কাজে দিবে না। কারণ মামলাটা তো ডক্টর ইউনূসের কথায় হয় নাই, ভুল মামলা হোক সঠিক মামলা হোক, এর ইনভেস্টিগেশনের মাধ্যমেই নিষ্পত্তি হবে।